জয়ের নায়ক নাসুম আহমেদ। এই সেলিব্রেশন যেমন ম্যাচ জয়ের, তেমনি চির প্রতিদ্বন্দ্বী এক দলের শিরোপা জয়কে আটকে দেওয়ার। এই দৃশ্য মিরপুরে শেষ বিকেলে, শিরোপা জয়ের আশা যখন টিকে থাকে মোহামেডান শিবিরে। মিরপুরে মোহামেডানের পরাজয় হলে আবাহনী পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই কাপ রাখত নিজেদের ঘরে। তবে মোহামেডানের এই জয় আসর শেষে নতুন গল্প লেখার অপেক্ষায়। টানটান উত্তেজনাময় ম্যাচে লক্ষ্য তাড়া করতে নেমে ওপেনার রনি তালুকদার ৮৩ বলে ৫৫ রানে ফেরেন। ১৪৮ রান তুলতেই ৫ উইকেট হারায় মোহামেডান। মাঝের ওভারগুলোতে রিয়াদ হাল ধরে ছোট ছোট জুটি করে ৫৫ বলে ৩০ রান করেন সাইফ উদ্দিন। শেষ বলে জয় নিশ্চিত করার নাসুম আহমেদ ১৩ বলে করেন ২১ রান। একেবারে নাটকীয় জয় শেষে এবার ওরা শিরোপার খোঁজে। আজকের জয়ে মোহামেডান তাদের চির প্রতিদ্বন্দ্বী আবাহনীর শিরোপা জয় আটকে দিয়েছে এবং নিজেদের শিরোপা জয়ের আশা সম্ভাবনা ধরে রেখেছে। আবারও দুই দল মুখোমুখি হবে, সমর্থকেরা আছে সেই অপেক্ষায়। লিগ পর্বে ১১ ম্যাচে ১৮ পয়েন্ট অর্জন করা আবাহনী সুপার লিগের ৪ ম্যাচে পূর্ণ পয়েন্ট নিয়ে ২৬। আর এদিকে মোহামেডান লিগ পর্ব শেষ করেছিল ১৮ পয়েন্ট নিয়ে, তবে শেষ চারের তিনটাতে জিতে এখন অর্জিত পয়েন্ট ৬, মোট পয়েন্ট দাঁড়ায় ২৪। অর্থাৎ আবাহনীর তুলনায় মোহামেডান ২ পয়েন্ট পিছিয়ে। ফলে শিরোপা নির্ধারণ হবে শেষ রাউন্ডে। ২৯শে এপ্রিল গুরুত্বপূর্ণ শেষ রাউন্ডে মুখোমুখি হবে মোহামেডান এবং আবাহনী। যারা জিতবে তারাই কাপ ঘরে তুলবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.